এবার উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজল মিয়াকে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত হন তিনি। সংঘর্ষের সময় পুলিশের ছোড়া গুলি লাগে তার মাথায়। এরই মধ্যে কাজল সহ পাঁচ জনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে। আরও বিশ জনকে বিভিন্ন দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে।
বৈষম্যবিরোধী আন্দোলনে পাঁচ August long march for Dhaka কর্মসূচিতে যাত্রাবাড়ি এলাকায় অংশ নেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজল মিয়া। ওই দিনই মাথায় গুলিবিদ্ধ হন আন্দোলনের শুরু থেকেই সক্রিয় এই শিক্ষার্থী। এরপর কেটে গেছে তিন মাস। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসের এইচডিইউতে চিকিৎসা চলে তার। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পুরোপুরি অচল হয়ে যায় তার বাম হাত ও পা।
এটি প্রবেশ করছে। আর ধারণা করছি এটিতে।
এমন অবস্থায় রোবোটিক ফিজিওথেরাপি ও উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেয় মেডিকেল বোর্ড।
কিন্তু আমাদের চিকিৎসার ফলে, আমাদের সার্জন যারা ছিল, চিকিৎসার ফলে এই কাজল আস্তে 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 তার ভালোর দিকে যায় এবং আজকে আমরা যখন তাকে পাঠাচ্ছি তখন সে কথা বুঝে, কথা বলার চেষ্টা করে।
লাস্ট থ্রি ডেজ অ্যাগো তার সেপটি জ্বর থেকে সেপ্টিসেমিক শক আমরা যেটা বলি, এইটা ডেভেলপ করে, সাথে তার প্লুরাল ইফিউশন, লাংসে পানিও আসে। এটার পরিপ্রেক্ষিতে তার জ্ঞানের মাত্রাটা একবারে কমে যায়। সো আমরা সাথে সাথে মেডিকেল বোর্ড, আমাদের স্যারেরা সাথে সাথে মেডিকেল বোর্ড ডাকলেন। বোর্ডে আমাদের ডিসিশন হলো যে তাকে আমরা দেশের বাইরে নিয়ে যাব।
রোববার মধ্যরাতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হয় থাইল্যান্ডের ভেস্থানি হাসপাতালে। এ নিয়ে গণ অভ্যুত্থানে আহত পাঁচজনকে পাঠানো হলো দেশের বাইরে। স্বাস্থ্য উপদেষ্টা জানালেন, আরও বিশ জনকে তুরস্ক, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে পাঠানো হবে।
পাইপলাইনে আরও ধরেন বিশ জন, বিশ পঁচিশ জনের মতন আছে যাদেরকে পাঠাইতে হবে। সাতজনকে আমরা তার্কিতে পাঠানোর জন্য ঠিক করেছি, তারা তার তার্কিতে যাবে তাদের চিকিৎসার জন্য। এর মধ্যে তিনজন আছে চোখের, বাকি চারজন আছে হলো অর্থোপেডিকের কাজে, সেগুলো তার্কি ট্রিটমেন্ট হবে। তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতে প্রচেষ্টা অব্যাহত রয়েছে অন্তর্বর্তী সরকারের। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, Dhaka.